হ্যালো গাইস, আমার আর কিছু বলার নেই। আমি আজকে যখন ইউটিউবটা ফার্স্ট খুললাম, ইনস্টল করতে করতে একটা ভিডিও সামনে চলে এলো, আরিয়ান আমাদের মধ্যে আর নেই, rumpa.aryan। এটা হলো কাপেল জুটি, কত সুন্দর ভিডিও বানায়। সত্যি অনেক কষ্ট ফিল হচ্ছে এই ভিডিওটা দেখে। আমি পাবলিকদের মানে এই ধরনের পোস্ট দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি বিশ্বাস করতে পারছি না। তো আমি যখন রিম্পার ভিডিও মানে রিম্পার আইডিতে ঢুকলাম, তখন দেখলাম যে রিম্পা লাইভে বলছে। এটা দেখে আমার মাথায় পুরো হাত, যে এটা হলো কি করে। এখান থেকে 2 বছর আগে একটা ভিডিও পোস্ট করেছিল রিম্পা, যে একটা জ্যোতিষী হাত দেখে বলেছে যে আরিয়ান আমাদের মধ্যে আর বেশি দিন নেই। তো সেটা আমরা হেসে উড়িয়ে দিয়েছিলাম, আমি বিশ্বাস করি না জ্যোতিষীকে, মানে এটা বিশ্বাস করতে পারিনি। কিন্তু আজ যখন এটা ঘটে গেছে, আমি বাধ্য হয়েছি বিশ্বাস করতে যে এটা কি করে হলো। ওই ভিডিওটার সঙ্গে আজকের কথাটা মিলে গেল। আমি না বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে। সবাই এমনি জ্যোতিষীকে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, তো আমি করিনি। তো এখন দেখে আমি আর চুপ করে থাকতে পারলাম না, কি করে হয়ে গেল এটা। আমরা এই জুটিটাকে জীবনের মতো হারিয়ে ফেললাম। আর এটাকে সবাই সিম্পাথি করছে, মানে সবাই এটাকে অন্যভাবে নিচ্ছে, রিম্পাকে দোষ, এটাকে রিম্পাকে দোষারোপ করছে। এটা অনেক বউরা তো বলছে ওর জন্যই নাকি ওর হাজব্যান্ড মারা গেছে। যার যখন এটা ওর জন্য কি করে হতে পারে, যার যখন মৃত্যু আছে সে চলে যাবে, কিন্তু এটা তো জ্যোতিষী বলেছিল না।
আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, আমি যখন থেকে শুনেছি আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
বিশ্বাস করতে পারলাম যে এটা সত্যি। তো আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে জ্যোতিষীর কথাটা কি করে খেটে গেল। কেউ কিন্তু নিজের মৃত্যু মানে নিজের হাজব্যান্ডের মৃত্যু চায় না। কেউ কি চায় যে তার হাজব্যান্ড মরে যাক? তো আমি রিম্পার কথাই বলবো। রিম্পাকে নিয়ে অনেকে ভিডিও বানিয়েছে, তারা রিম্পাকে দোষারোপ করছে আর বাজে কমেন্ট করছে যে রিম্পার কারণে নাকি আরিয়ানের মৃত্যু হয়েছে। কিন্তু এটা একদমই নয়। কার কখন মৃত্যু কোথায় হবে সেটা কেউ বলতে পারে না, ঠিক আছে? অনেকেই কমেন্ট করে বলছে যখন ওর মৃত্যুটা মানে হয়েছে তো তখন ওদের মধ্যে ভীষণ একটা ঝগড়া চলছিল। এ দেখো, সবার সংসারের মধ্যেই একটু না একটু হয়েই থাকে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু তাই বলে এই নয় যে ঝগড়া হওয়ার কারণে কারো মৃত্যু হবে, ঠিক আছে? এটা নিয়ে একটা মহিলা পোস্ট করেছে যে বলছে যে ওদের ঝগড়া হওয়ার কারণে মৃত্যু হয়েছে। না, আমি এখান থেকে 2 বছর আগে একটা ভিডিও পোস্ট করেছিল, সেটা দেখিয়েছি, তো তোমাদের আমি স্ক্রিনে দেখিয়ে দেবো।
সেখানে কিন্তু রিম্পা বলেছে যে আরিয়ানের আয়ু কিন্তু বেশি দিন নেই, আমাদের মধ্যে বেশি দিন নেই আরিয়ান। সেটা দেখেছি, এক জ্যোতিষী হাত দেখে বলেছে যে 24 সালে তার বড় অ্যাক্সিডেন্ট বা মৃত্যু হতে পারে, কিন্তু সেটা এখন পুরো খেটে গেছে, মানে ওই জ্যোতিষীটার কথা এখন খেটে গেছে। আর সেটা হয়েছে, আর পাবলিক সেটা বলছে, মানে অনেক নেগেটিভ যারা হেট করে তারা বলছে যে ওদের মানে ঝগড়ার কারণে নাকি এই দুর্ঘটনা ঘটেছে।
আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, আমি যখন থেকে শুনেছি আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আর ও হাসতে হাসতে লাইট মানে নিয়ে নিচ্ছে।
<laughs>
আর একটা কথা বলতে পারি, আমাদের দুজনেরই একটা অ্যাক্সিডেন্ট আছে 2024-এ, তাই তো?
हम्म।
হ্যাঁ, 2024-এ।
<laughs>
তো দেখো এখনো হাসছে, এখনো হাসছে।
ये घर वाले सब जने टेंशन कर रहे हैं ये लोग।
হ্যাঁ, বাড়িতে সবাই টেনশন করারই কথা না, এরকম একটা কথা বলে তো টেনশন তো করতেই হবে না। আমি বাট এটা বলতে পারি, আমার আগে ওকে আমি যেতে দেবো না, বাস শিওর ওকে না, মেরে पहले तुमको जाने नहीं दूंगी, मैं रोकूंगी, और मैं सच में मैं रोकूंगी।
<laughs>
तो
जो कुछ होने वाला है उसके हाथ में है, ठीक है, हम लोग कुछ नहीं कर सकते, ठीक है।
नहीं, मैं सही कर दूंगी, मैं सही कर दूंगी।
<laughs> तो मैं
पता नहीं জানি না তোমাদের সাথে কতদিন কাজ করতে পারবো, ইউটিউবে কতদিন কাজ করতে পারবো, কতদিন থাকতে পারবো, আমরা কিচ্ছুই জানি না, বলতে পারছি না।
एक गाइस ये बोल रही है।
তো সবাই প্লিজ বাজে কমেন্ট করো না, বারবার বলছি বাজে কমেন্ট করো না, খুব খারাপ লাগে যখন বাজে কমেন্ট করো, ইগনোর করি।
আরিয়ান হলো একটা মুসলিম ছেলে, আর তার জন্য আরিয়ান আর রিম্পা আলাদা মানে বাড়িতে থাকতো, কেননা মুসলিম ছেলে বলে রিম্পা ছিল হিন্দু, তার জন্য রিম্পাকে মেনে নেয়নি বাড়ির থেকে। তার আগে ও হায়দ্রাবাদ গেছিলো, তো আরিয়ানের সঙ্গে রিম্পাও যেতে চেয়েছিল, কিন্তু আরিয়ান নিয়ে যায়নি, কেননা তার মা বাবা মেনে নেয়নি, তার জন্য নিয়ে যায়নি। তো তখন একটু মানে ঝগড়া করে গেছিলো সেই জন্য। আর অনেক মানে কমেন্ট করছে অনেকেই যে সেই সময়কালীন মানে ও কোনো ভিডিও পোস্ট করতে পারেনি। আমিও দেখতাম যে রিম্পা কেন ভিডিও ছাড়ছে না, কিন্তু ওদের মধ্যে একটু ঝামেলা চলছিল বলে ও ভিডিও ছাড়তে পারেনি। আর ও তো জানেই না যে কীভাবে ভিডিও পোস্ট করতে হয়, আর তার জন্য ছাড়তে পারেনি। আর পাবলিক সেটা নিয়েছে যে ওদের মধ্যে হয়তো ডিভোর্স হয়ে গেছে, পাবলিক কিন্তু সেটা নিয়ে নিয়েছিল। সেই জন্য কমেন্ট করে বলছিল যে ওদের ডিভোর্স হয়ে গেছে, ওদের মানে আর কোনো রিলেশান নেই। ও চলে গেছিলো হায়দ্রাবাদে, ফিরে গেছিলো। তো তারপরে আবার ঠিক হয়ে কি বলেছে না বলেছে তোমরা ভিডিওতে দেখে নাও, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, তারপরে আমি বলছি, ঠিক আছে?
আরে মানুষটা মানে মরে গিয়েও শান্তি নেই, মরে গিয়েও শান্তি নেই।
বেঁচে থাকতেও লোকের কথা শুনেছে, মরে গিয়েও লোকের কথা শুনছে। অনেকে বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে, আমার ফেক আইডি আছে ইউটিউবে। আপনারা ভালো করে দেখুন, আমার এই দুটো চ্যানেল ইউটিউবে। ইনি যে ভিডিও করেছে,
ভিডিও তো চালানো যাবে না, না?
না,
হুম।
প্রতিবাদী তন্দ্রা, ইনি একটা ভিডিও করেছে, প্রতিবাদী তন্দ্রা বলে নাম, প্রতিবাদী তন্দ্রা। জানি না ইনি কোথায় কি দেখেছে। আমার ফেক আইডি এই যে, এটা হচ্ছে আমার ফেক আইডি, rumpa.aryan, rumpa.aryan, এটা হচ্ছে আমার ফেক আইডি। এটা থেকে ভিডিও পোস্ট হচ্ছে, আমার আইডি থেকে কোনো ভিডিও পোস্ট হচ্ছে না। উনি এই যে একটা ভিডিও করেছে, এটা আমি কি করে দেখাবো এখন? এই যে একটা ভিডিও করেছে ইনি, ইনি কি জানে, কি জানে ইনি? আর যারা ভিডিও করছো তারা কি আমার কাছে পারমিশন নিয়েছো? জিমেলে মেসেজ করতে পারতে তোমরা যে দিদি কি হলো না হলো, আমার কাছে ডাইরেক্ট মেসেজ করতে পারতে তোমরা। মেসেজ না করে তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাচ্ছ। আরিয়ান কখনো এইগুলো পছন্দ করতো না। আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি, সবার প্রশ্ন যে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি, কেন ডিলিট করেছি, ওটাতে সবাই কমেন্ট করছে যে আমি বোনের সংসার ভেঙেছি তার জন্য কর্মের ফল। ও বলুক আমি কি ওর সংসার ভেঙেছি? তাহলে এরকম কমেন্ট যদি আসে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করব না?
কোনোদিন না।
যে একটা মানুষ মারা গেছে তারপরেও এই কথাগুলো বলছে। আমার এই যে তিনটে চ্যানেল, এটা ফেসবুকে আরিয়ান লাইফস্টাইল, এটাতেও দেখুন গিয়ে কোনো ভিডিও নেই, আপলোড নেই। আর একটা আরিয়ান ডট rumpa, আর একটা rumpa ব্লগ, ফেক আইডি অনেক আছে। তোমরা শেষ ফটো সবাই চাইছিলে, ওর ফ্যামিলি থেকে কেউ চায় না আমি শেষ ফটো আপলোড করি। আজকে কিছুক্ষণ আগেও আমার ননদ আমাকে কল করেছিল, আমার পাড়ার পর থেকেও একটা মেয়ে আমার পারমিশন না নিয়ে ভিডিও করেছে, তাকেও বলা হয়েছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমার এখন দেওয়ার পরিস্থিতিতে আমি নেই যে আমি দেবো। তোমরা গিয়ে চ্যানেলে ভিডিও দেখতে পারো, ওখানে আছে, ওকে আংটি দেওয়া হয়েছিল, ও এইগুলো বিশ্বাস করতো না। আজকে যদি ও থাকতো তাহলে যারা এইভাবে বলছে না হয়তো বলতে পারতো না, কারণ ও কখনোই চাইতো না যে আরিয়ান রুম্পাকে নিয়ে কেউ কোনো কথা আলোচনা করুক। ওর ফ্যামিলি একদমই চায় না।
যারা এসব কমেন্ট করছে তারা কি মানে আদৌ মানুষ নাকি?
আমি চ্যানেল সম্পর্কে কিছু জানি না, লাইভ আসবো তাও একটা দাদার কাছে শুনে তাই আমি লাইভ আসলাম। সব কিছু ওই গাইড করতো, সব কিছু। শুধু ভিডিও ছাড়তে পারি, ভিডিওটা এডিট করতে পারি, থাম্বনেল করতে পারি, এই আর কিছু পারি না। ফেসবুকের তো কিছুই পারি না, সব কিছু ও দেখতো, আমি কিচ্ছু দেখতাম না, সব ওর উপর ছিল। অ্যাক্সিডেন্ট হয়েছে কলাতলাতে হয়েছে, বৃষ্টির মধ্যে আমার স্কুটি নিয়ে গেছিলো, বড় গাড়িটা ওই দিনই নষ্ট হয়েছিল, স্কুটি নিয়ে গেছিলো। স্কুটিতে আসার পথে অনেকেই দেখেছে, ওখানে ফোনে কথা বলতে বলতে আসছিল, তারপর ফোনটা, গাড়ি খুব জোরে চলছিল, ফোনটা কেটে ফোনটা পকেটে রাখলো, তারপরেই কিছুক্ষণের মধ্যে শোনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানে কিছুক্ষণ ছিল কিন্তু কেউ হাত লাগায়নি, যদি কেউ হাত লাগিয়ে ওকে হসপিটালে নিয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেত। থানায় এসে থানায় নিয়ে গেছিল ওখানে হসপিটালে। জিজ্ঞাসা করতো কেউ শুনতে পাচ্ছে কিনা আমার কথা।
পাচ্ছে, SMS করেছে।
অনেকে কমেন্ট করছে, আমি কারণটা দেখতে পাচ্ছি না গো।
শোনা থাকলে তো বলতো না।
প্রতিবাদী তন্দ্রা অনেক থাম্বনেলটা যা দিয়েছে না, সত্যি জঘন্য। আজকে যদি আরিয়ান থাকতো না, ও কখনো তাই আমাকে যদি কেউ কিছু বলতো না, ও তার সাথে ঝগড়া করতো। এখন ওর হয়ে ওর বোন লড়ছে আমার সাথে। এই সময় কি আসা যায় লাইভে? তোমরাই বলো, আসা যায় এই সময় লাইভে?
বাধ্য হয়ে আসা লাইভে।
ওনার ওই ভিডিও থাম্বনেলটা দেখেই আমার আসতে হলো। ওর সাথে আমার সবকিছু ঠিক ছিল, আমরা বাচ্চা প্ল্যান করেছিলাম, কত স্বপ্ন ছিল 3টে অ্যালবাম শুট করবে, কথাও বলা হয়ে গেছিল 3টে অ্যালবাম শুট করবে, স্টোরি হয়ে গেছিল, সবকিছু ঠিক হয়ে গেছিল।
কমেন্ট করেছে।
ওর অ্যাক্সিডেন্ট যোগ ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল স্কুটিতে অনেকদিন আগে, ভেবেছিলাম হয়তো কেটে গেল, কিন্তু তুই সেটা 2023-এ হয়েছিল। 2024-এ দুটো অ্যাক্সিডেন্ট ছিল, একটা ওর হবে, একটা ওর সাথে আমার হবে। ওর সাথে আমার যেটা হবে সেটা ছিল অক্টোবরে, 2024-এর অক্টোবরে ছিল সেটা, তার আগেই ওর হয়ে গেল।
আমাদের বাড়িতে কারোর অবস্থা ভালো নেই, আমার মা বাবার কারোর অবস্থা ভালো নেই। মেয়ে বোর্ডিং এ ছিল, ওখানে কান্নাকাটি করছিল, ওর ম্যামরা ফোন করে বলেছে মেয়েকে নিয়ে যান, রাখা যাচ্ছে না। ওর ম্যাডামরাই আধা রাস্তা ছেড়ে দিয়ে গেছে। আমার বাড়ি থেকে যাওয়ার মতো কেউ নেই, আমার কোনো না ভাই আছে না দাদা আছে, শুধু বাবা মা আমি আর বোন আর ঠাম্মি, আর কেউ নেই। আমার কাকু জেঠু কেউ নেই, আমার বাবা একা। আমার মাথা যন্ত্রণা করছে, একটু তেল দে তো, মাথার মধ্যে কেমন করছে। ওর ফ্যামিলির কেউ চায় না ওর ওই ফটো আপলোড করি, কেউ চায় না। আজ সকালেও ওর বোন ফোন করে বলেছে ভিডিও ছাড়বে না, আর আমিও ছাড়তে চাই না, কারণ ও ওর জিসম নিয়ে ওর বডি নিয়ে খুব শৌখিন ছিল। অনেক ভিডিও তোমরা দেখতে পারবে যে বডি দেখাচ্ছে, ফেস দেখাচ্ছে, সব সময় আয়নার সামনে নিজের ফেস দেখতো। আমার কথা একটুও শুনতো না, খুব জোরে গাড়ি চালাতো। আমি অনেকবার বলতাম গাড়ি জোরে চালাবি না, হেলমেট পরতে চাইতো না, কতবার বলতাম। আরিয়ানের বাড়ির লোক হায়দ্রাবাদে আছে, ওনারা কেউ আসার পরিস্থিতিতে ছিল না, কারণ আরিয়ানের মা হসপিটালে ভর্তি, ওনার অবস্থা ভালো না। আরিয়ানের ভাইয়ের সাথে, মানে আমার দেওরের সাথে, ননদের সাথে, নন্দে জামাই, মামা শ্বশুর সবার সাথে কথা হচ্ছে ফোনে। আরিয়ান যেভাবে মানে সামলাতো, এখন আলিয়া সামলাচ্ছে আমাকে। মানে এই লোকের কথা, ওদের কাছেও ফোন যাচ্ছে, সবাই বলছে তোমার এগেনস্টে বলছে সবাই। ওটা তো অ্যাক্সিডেন্ট, আমার তো কিছু করার ছিল না। লাইভটা অন করেছি, লাইভটা কি করে বন্ধ করতে হয় তাও জানি না, আমি কখনো একা করিনি।
এই জল গরম, ধর আমি বাথরুম থেকে জল নিয়ে আসি।
সে তো বললো 15 মিনিট পরে আসবে, তারপর আর আসলো না। খিচুড়ি খাবে বলেছিল, তাও খেতে পারলো না।
আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা প্লিজ ভিডিও বন্ধ করো, ভিডিও আর করো না। আমি কেন দেখতে পাচ্ছি? আমি ইউটিউবে সারাক্ষণ আসছি আমার আর ওর ভিডিও দেখতে, তখনই আমি দেখতে পাচ্ছি এক একটা করে ভিডিও করছে। আমি সারাদিন ওর ভিডিও দেখি, সারাদিন ওর জামা কাপড়গুলো নিয়ে শুয়ে থাকি সারা রাত। আরিয়ানের কাজ এখানেই হয়েছে, আমরা এখানেই করেছি। ওদের ফ্যামিলিতে ওরা ওদের মতো করছে, আমরা আমাদের মতো করছি। আমি সোশ্যাল মিডিয়ায় আনতে চাইনি। তারপর আমি দেখলাম, অনেক কিছু ভাবলাম যে ও হয়তো কোনোদিন আমার সাথে হয়তো থাকলো না, হয়তো অন্য সূত্রে জানতে পারলো, তখন কি হবে? সোশ্যাল মিডিয়াতে ছিলাম, তাই আমার মনে হলো যে না সবাইকে জানিয়ে দিই, তাই আমি জানিয়ে দিয়েছি। না প্রতিমা দি, কৃষ্ণনগর থেকে আসার সময় আমাদের এই গাড়াপোতা কলাতলাতে হয়েছে। 9 তারিখে হয়েছে অ্যাক্সিডেন্ট। আজকে আরিয়ান নেই। আজকে ক তারিখ হচ্ছে রে?
7, আজকে 15 তারিখ,
9 তারিখে হয়েছিল, 9 তারিখে,
15 তারিখ, 15 তারিখ আজকে।
আজকে 15 তারিখ।
ঠিক আছে।
আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার শরীর ভালো নেই। বৃষ্টি হচ্ছিল।
তোমরাই দেখলে যে রিম্পা নিজে মুখে কি বলল। তো এটা সত্যি যে আরিয়ান আর নেই, আর অ্যাক্সিডেন্টে মরে গেছে। তোমরা দেখে নাও, ভিডিওতে দেখে নিয়েছো। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা বাইক চালাও খুব সাবধানে চালাবে। আর তোমরা জ্যোতিষীর খোঁজ করো না, ওর ওটা শুনে খুব বিরক্ত লাগছে। কেননা যেটা শুনে সবাই আতঙ্কে থাকে সেটা না করাই ভালো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্ত।